আমি যখনই গরুর পায়া রান্না করতে আসি বা পরিষ্কার করতে আসি, তখন আমার একটা বরিশালের আন্টির কথা খুব মনে পড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখলেন তো কত সহজভাবে পরিষ্কার করে ফেললাম, যেহেতু এটা কোরবানির ছিল তো অত বেশি ঝামেলা হয়নি, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। তো গল্পটা কি শুনবেন না? গল্পটা হলো যে আমার একটা আন্টি ছিল বরিশালে, তো সে গরুর পায়া কিনতো, মানে তারা খুব গরুর পায়া খেত। তখন আমি বেশ ছোট, আর হয় না কলপাট থাকে, মানে একটু জায়গা মতো থাকে, ছাদ উঠান, তো ওরকম ধরনের বাসা আর কি। তো ওই আন্টিরা কীরকমভাবে গরুর পায়া নিয়ে আসতো জানেন? মানে পুরা গরুর যে পায়াটা থাকে না, ওইটা শুদ্ধ নিয়ে আসতো, মানে হচ্ছে ওই যে খুর থাকে, যে খুর সহ নিয়ে আসতো, মানে একদম খুরভাবে নিয়ে আসতো। তো নিয়ে এসে ওরা এভাবে নিয়ে আসতো না, এখন যেমন আমরা এই যে পরিষ্কার করতেছি, শুধু এর ভিতর যে খাবারটা ওইটাই কিন্তু, এছাড়া কোনো এক্সট্রা কোনো ময়লাই কিন্তু নাই। তো ওই আন্টিটা কি করতো, পুরা লোম সহ পশম সহ তারা এটা নিয়ে আসতো। আর যেদিন নিয়ে আসতো সেদিন তো পুরো বাতাসে মানে চারিপাশে শুধু কাক আর কাক থাকতো, কাক আর কাক থাকতো। কেন থাকতো জানেন? তারা ওই যে লোম সহ ওইটা নিয়ে আসতো না, তারা জামাই বউ মিলে ওইটাও কলপারে বসতো, কলপারে বসে তারা এইগুলো পরিষ্কার করতো লেজার দিয়ে, মানে ব্লেড দিয়ে আর কি, ব্লেড দিয়ে ওই পশমগুলো তারা ছিলতো। মানে তখন তো ছোট ছিলাম, বসে বসে মানে আমরাও এগুলো খুব মজা করে নিতাম, যে মানে ভাবতাম যে কি কষ্ট করে এগুলো খায়, মানে কি কষ্ট করে এগুলো ছিলতেছে, আবার রান্না করবে। কিন্তু এখন যখন আমি এগুলো রান্না করি তখন ওই প্রায় ওই কথাটাই মনে আসে যে ওই আন্টিরা এমন কেন করতো, মানে কেন এগুলো বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসতো না, সে বাসাতে এসে কেন হচ্ছে এত কষ্ট করে সারা দিন ধরে এগুলো পরিষ্কার করতো, রান্না করতো, আর পুরো বাড়িতে মনে হতো গরু জবাই ওরাই করছে, মানে এরকম একটা অবস্থা। তো আর যখনই রান্না করি ওই গল্পটা আর কি আমরা বলা বলি করি। তো এদিকে হচ্ছে আমার ছেলের কত কিছু নিয়ে চলে আসছে ওর বাবা, মানে ও এত বই খাতা লাগবে কেন নিয়ে আসছে জানেন? কারণ মোবাইল বন্ধ ছিল না, ইন্টারনেট টিভি অফ ছিল, আর ডিশের লাইন তো মানে এই যায় এই আসে, মানে ডিশের লাইন লাগালেও একটা সমস্যা ছিল, ঠিকভাবে আসতো না। আর দেশের যে একটা অবস্থা, নিউজগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। তো ওই সময় ও কীভাবে অবসর সময়টা কাটাবে, তো ওর বাবা এক গাদা ওর জন্য বই কিনে নিয়ে আসছে। কিন্তু ওই তো আমার ছেলে কুনা কাঞ্চি সে দাঁত দিয়ে টেনে হিসটে ছিঁড়ে ফেলে, মানে বই খাতা দেখলেই ও কামড় দিবে। গরুর পায়া কিন্তু আমার অতটাও বেশি পছন্দ না, কিন্তু যখন আমি রান্না করি চেষ্টা করি এখানে একটু ঝাল তেলটা কম দেওয়ার, কারণ হচ্ছে গা পাকায় যায়, আমার মনে হয় যেন বেশি তেল মশলা হয়ে গেলে একদম গা পাকায় যায়। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু বলো। আর গরুর পায়ের সাথে তো অবশ্যই একটু চালের গুঁড়ো রুটি না হলে হয় না। আর আমার এইসব খাবার একদমই বেশ ভালো লাগে না, আমার ধৈর্য কেন জানি খুব কম লাগে, এই জন্য আমি একটু ভাত বসাই দিয়েছি, কারণ আমি একটু ভাত না খেলেও হবে না। তো চালের গুঁড়ো দিয়ে হচ্ছে পায়ার ঝোল তো অনেক বেশি পছন্দ করে পুরুষ মানুষরা, তো তাদের জন্যই আসলে করা, তারা খাবে, তো এটাই তো আমাদের কাজ আর কি, পুরুষ মানুষ খেলেই ভালো লাগে।
আমি একটা খুব ভালো চালের গুঁড়ো রুটি বানাতে পারি না, মানে আমার কাছে হয় না। মানে যখনই আমি একটা শবে বরাতের সময় বানানো খুব চেষ্টা করছিলাম আর কি যে আমি নিজে হাতে বানাবো, কিন্তু কেন জানি আমার হাতে চালের গুঁড়ো রুটি হইতেই চায় না, মানে সব সময় নষ্ট হয়ে যায়, নষ্ট হবেই।
যেহেতু আমার বাবাও বাসাতে ছিল, তো আমি ভাবলাম যে সবাই একসাথে করে রাতে একটা ডিনার হয়ে যাক আর কি। তো রাতের বেলা এটা রান্না করছিলাম। এই যে আমার ছেলে আমার বোনের কাছ থেকে ওই ফুকনি নিয়ে চলে গেছে, মানে যে বেলুন নিয়ে চলে গেছে আর কি, এই যে সে বেলবে আর কি। আর তো ও কি করবে, ও আবার ওরটা নিয়ে বেলা শুরু করছে। এই হলো অবস্থা। যখন রুটি বানাতে দেখবে আমার ছেলেটা মানে কোথাতে চলে আসবে, দৌড় মেরে চলে এসে ব্যাস নিয়ে নেবে, নিয়ে এটা দিয়ে আমাকে সবাইকে ভয় দিবে, মার দিমু মার দিমু, মানে এভাবে করে সে দুষ্টামি করে। এখন যেহেতু এটা হয়ে গেল, তার নিজে হাতে আবার খাওয়া দাওয়া না গেলে আবার ভালো লাগবে না, কারণ ছেলে তো ছেলে ঘুমায় যাবে, ছেলেকে ঘুম পথে বসলে তো আমাকে আর উঠাই হবে না। তো ওকে আবার একটু ডাল ভাত দিলাম, তো ও বসে বসে খাচ্ছে। আর এদিকে হচ্ছে ওর বাবা এখনো আসেনি, ওর বাবারটা রেডি করে রাখলাম আর আমার বাবাকে খাইয়ে দিলাম। তো আমার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।